নমস্কার, আগাম দীপাবলির প্রীতি শুভেচ্ছা সবাইকে দিয়ে দিলাম। আর আমরা বেরিয়ে পড়েছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের যে পথের সাথী ফাউন্ডেশন রয়েছে তাদের এবছরের অনুষ্ঠান, তাদের অনুষ্ঠান কি রয়েছে তাদের সঙ্গে তো কথা অবশ্যই হবে।
পথের সাথী সদস্যকে আমরা আমাদের রক্তদান শিবিরের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
তবে এখানে দেখতে পাচ্ছি যে রক্তদান শিবিরটা যেটা হচ্ছে সেই অনুষ্ঠানটা দেখাবো, তার পাশাপাশি তাদের কর্মকর্তা যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়া, কারণ আজকের কি অনুষ্ঠান তাদের দীর্ঘ তারা যে অনুষ্ঠানটা করছে দেখছি প্রচুর মানুষের ভিড় রয়েছে।
পথের সাথী সমস্ত সদস্যকে আমরা আমাদের রক্তদান শিবিরের
তবে আমি একটু কথা বলে নিই। দাদা, আজকের এই যে অনুষ্ঠান কততম বর্ষে আপনারা পদার্পণ করলেন, এবছরের
আমাদের
দয়া করে যারা রক্তদান করবেন, রেজিস্ট্রেশন যেখানে
কি কি রয়েছে যদি বলেন?
আমাদের পঁচিশতম বর্ষে পদার্পণ করলো এবছরের আমাদের কালী পুজো।
করা হচ্ছে, দয়া করে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে একটি লাইন করুন।
তো সেই উপলক্ষে আজকে রক্তদান শিবির চলছে, আজকে ষোলো তারিখ এবং আগামী আঠেরো তারিখ আমাদের উদ্বোধন আছে এই পুজোর।
শৃঙ্খলাবদ্ধভাবে একটি লাইন করুন আপনারা।
তো পুজো উপস্থিত হবেন আমাদের মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয় এবং আমাদের সুন্দরবনের মন্ত্রী বঙ্কিম হাজরা মহাশয় এবং বিভিন্ন যারা বিধায়কগণ রয়েছেন, কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা থেকে শুরু করে সকল উপস্থিত হবেন। এবং আমরা, আপনারা জানেন বিগত বছরগুলি আমরা যেভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, এই বছরও প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষকে বস্ত্রদান থেকে শুরু করে যারা বিশেষভাবে সক্ষম মানুষজন রয়েছে তাদেরকে ট্রাইসাইকেল, মানে যারা হাঁটতে পারে না তারা যাতে নিজেরা চলতে পারে সাইকেলের উপর ভর করে, সেই ব্যবস্থা আমরা করছি। এইভাবে করে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। এবং আমাদের ওই উদ্বোধনের দিনই আপনারা জানেন বিখ্যাত যে সঙ্গীত শিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক, তার প্রোগ্রাম হবে। আপনারা আসুন, আমাদের পথের সাথে পুজোটা হয় দাসের চকে, আমার বাড়ির কাছেই, দেবাশিস দাসের বাড়ির নিকট ওখানে পুজোটা হয়। এবং উদ্বোধনটা হবে আমাদের কাকদ্বীপ পঞ্চদ্বীপ সংঘের যে মাঠ আছে সেই মাঠে আমাদের উদ্বোধনটা হবে। এখানে সকলকে আমি আসার জন্য অনুরোধ জানাই, সকলকে আমন্ত্রণ রইল। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পে সকলে আসুন এবং উদ্বোধনের দিন সকলে যারা দুস্থ গরিব পাশাপাশি আছে তাদের বলে দিন, আমরা যতটা পারি পাশে থাকার চেষ্টা করব। এবং সঙ্গীত যে অনুষ্ঠান, সন্ধ্যাকালীন অনুষ্ঠান, তারা সকল উপভোগ করুন। সকলকে আমি আসার আমন্ত্রণ জানাই।
বলছি যে আজকের এখনো পর্যন্ত কতজন রক্ত দিলেন?
এখনো পর্যন্ত প্রায় আড়াইশো জন পেরিয়েছে, আমরা টার্গেট রেখেছিলাম পাঁচশো, তো সেটা এখন আশা করি দেখতে পাচ্ছি সবে বাজে এগারোটা, এখন যদি আড়াইশো জন হয়ে যায় তাহলে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ছশো পেরিয়ে যাবে আশা করি।
মানে রক্তের যে কতটা প্রয়োজনীয়তা আছে আপনি নিশ্চয়ই জানেন।
একদম রক্তের প্রয়োজন। আর আমরা যেভাবে প্রচারটা করেছিলাম যে রক্তটা অকৃত্রিম, এটা কোনোভাবে তৈরি করা যায় না, মানুষ তার ডাকে সাড়া দিয়েছেন। মানুষ পরিবেশের জন্য কতটা করতে চাইছে, মানুষ মানুষের জন্য কতটা করতে চাইছে, সেটা এই ক্যাম্প দেখে আজকে আমরা বুঝতে পারছি।
রক্তের কোনো জাত হয় না জানেন তো?
জানি এখানে আমরা রক্তের জাত হয় না, সেটা সকলেই জানি, মানুষও জানে। সেইটা এখন মানুষ আগে হয়তো বুঝতে, এখন বুঝতে পারছে। কারণ ক্যাম্প করতে গেলে কোথাও কিন্তু লেখা নেই এখানে মুসলিমদের দেওয়ার জায়গা, হিন্দুদের দেওয়ার জায়গা, খ্রিস্টানদের কোনো নেই, সব সিট করা আছে একসাথে। সেখানে দেখতে পাচ্ছেন যে যারা হিন্দু তারাও দিচ্ছে, যারা মুসলিম তারাও দিচ্ছে, সব রক্তগুলো একসাথে একই ক্যাম্পে যাচ্ছে। সেখান থেকে যাদের কাছে যাচ্ছে তারা হিন্দুর রক্ত মুসলিমের গায়ে যাচ্ছে না, মুসলিমের রক্ত হিন্দুর গায়ে যাচ্ছে, সেটা কেউ যায় না। রক্ত সমান, রক্তের কালার একই, রক্তের শুধু গ্রুপ মিলিয়ে যে মানুষের শরীরে যাবে সে মানুষের রক্তের জন্য বেঁচে যায়। এটুকুনি আমাদের মাথায় রাখা উচিত।
যারা দেখছেন দর্শক বন্ধুদের বলুন যে বিভাজন নয়।
একদম এটা আমি এর আগে কথার মধ্যে বললাম, বিভাজন নয়, বিভাজন মানুষকে কোনোদিন ভালো রাখতে পারে না, বিভাজন মানুষকে ক্ষতির দিকে নিয়ে যায়। আমরা রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে যেটা বুঝতে পারলাম বা আমাদের বোঝা উচিত, হিন্দু মুসলিমের রক্ত যেমনি আলাদা নয়, মানুষ কখনো আলাদা হতে পারে না। আমাদের ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ে আমাদের আমরা বসবাস করি।
একদম একদম।
এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সকলে মিলে আমাদের দেখবেন জাতীয় সঙ্গীত যেটা আছে সেটা প্রত্যেক জাতির কথা উল্লেখ করা আছে। তাই আমরা সকলে মিলেমিশে থাকবো, জাতিভেদ আমরা মানি না, সেটা যারা করতে চাইবে তাদেরকে আমরা প্রতিরোধ গড়ে তুলবো এবং মানুষ মানুষের কাঁধে হাত দিয়ে মানুষের পাশে থাকবো, সকলে সকলের জন্য কাজ করে যাবো।
আপনার নাম?
আমি দেবাশিস দাস, পথের সাথী ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে কাজ করছি।
আমি দেবাশিসবাবুর সঙ্গে এতক্ষণ কথা বললাম যে সব থেকে বড় যেটা ভূমিকা, যে জাতিভেদ নয়, বিভাজন নয়। আর আমরা একটু রক্তদান শিবিরটাই দেখাবো, ভেতরে যাব। প্রচুর যারা রক্ত দিচ্ছেন, মায়েরা যেমন রয়েছে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে এই ভেতরে দেখতে পাচ্ছি মায়েদের সঙ্গে যারা ছেলেরা রয়েছে তারাও কিন্তু রক্ত দিয়েছে, তো রক্ত দিচ্ছে। এখন দেখতে পাচ্ছি এই যে লম্বা একটা করে দেওয়া হয়েছে, লম্বা করে একটা ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে এবং প্রচুর মানুষ রক্ত দিচ্ছে। আমি একটু দেখাতে বলবো, সবাই যারা রক্ত দিচ্ছে সবাই একটু দেখান, একদম শেষ পর্যন্ত দেখান যে রক্ত যারা দিচ্ছে তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে, এবং কোন ব্লাড ব্যাংক তাদের সঙ্গে আমাদের কথা হয়নি, যদিও তাদের সঙ্গে একটু কথা বলা হবে। দেখি যে ব্লাড ব্যাংক বিশেষ করে বিভিন্ন সময় বিভিন্ন ব্লাড ব্যাংক চলে আসে, তবে আমার মনে হয় ব্লাড ব্যাংকে যিনি রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলা। এটা কাকদ্বীপ ব্লাড ব্যাংক তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, কাকদ্বীপ ব্লাড ব্যাংক।
কাকদ্বীপ blood bank. তো এখনো পর্যন্ত কতজন রক্ত দিয়েছে?
বলুন। এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ জন আমাদের রক্ত দিয়েছে, আরও প্রায় পঞ্চাশ থেকে একশো জন বা প্রায় মানে দুশো জন রক্ত দেবে আমাদেরকে।
তো আপনাদের কাকদ্বীপ ব্লাড ব্যাংক সহযোগিতা করছে
একদম, Kakdwip blood super speciality hospital blood bank অবশ্যই থাকবে।
আগামী দিনে আপনারা থাকবেন? কি নাম আপনার?
কৃষ্ণপ্রসাদ সাউটা, কাকদ্বীপ ব্লাড ব্যাংক।
অর্থাৎ কাকদ্বীপ ব্লাড ব্যাংক কিন্তু সহযোগিতা করছে, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন। এবং যেখানে আমি একটু কথা বলি, কারণ এই যে মহতি অনুষ্ঠান, এই অনুষ্ঠান যখন হয় তখন রক্ত কিন্তু সবার যেমন প্রয়োজনীয়তা আছে। আপনি দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েত সামলে আসছেন প্রধান হিসাবে, সেক্ষেত্রে আজকের এত বড় একটা মহতি অনুষ্ঠান আপনারা করছেন, তো সেক্ষেত্রে আমি আপনাকে একটা বলবো যে মানুষের যে বিভাজনটা হয়, রক্ততে কোনো বিভাজন পাওয়া যায়?
দেখুন, রক্ত তো স্বইচ্ছায় মানুষ দা- দান করে, তাই তো? তাহলে কেটে দাও এইভাবে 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 আমাকে ডিস্টার্ব করলে কি করে হবে?
আপনি বলুন, লাইভ হচ্ছে, লাইভে মানুষ দেখছে।
তো রক্ত তো মানুষ স্ব ইচ্ছায় দেয়, ঠিক আছে? তো ওনাদের ইচ্ছাকৃত ওনারা আসে এবং প্রতি বছর আমাদের এই পুজোতে আহ, খুব বড় করেই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয় এবং স্ব ইচ্ছাকৃত সবাই রক্ত দেয়, এইটুখানি।
আপনার নাম?
আমার নাম দীপ্তি দাস, আমি শ্রী শ্রী রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
তো আমি প্রধানের সঙ্গে কথা বললাম যে হ্যাঁ, রক্তটা কতটা প্রয়োজনীয়তা রয়েছে। বিভিন্ন সময় মুমূর্ষু থ্যালাসেমিয়া রোগী যারা, তারা কিন্তু রক্তের অভাবে তাদের যে এক সময় মানে সমস্যা দেখা দেয়, কেন থ্যালাসেমিয়া রোগী যারা, তাদের রক্তের অভাবে কিন্তু অনেক সময় তাদের প্রাণঘাতীও হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে রক্ত যারা আজকে দিচ্ছেন এই মহতী অনুষ্ঠানে, তো সেক্ষেত্রে একটু দেখাতে বলবো অনেকে এই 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 এইটা দেখাতে বলবো, একটু দেখান, এটা দেখান, এটা দেখান, এটা দেখান। দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই যারা শুয়ে পড়ে আছে রক্ত দিচ্ছেন। কারণ এই যে রক্তদাতার সংখ্যাটা কিন্তু আজকে যথেষ্ট চোখে পড়ার মতন। আর আপনারা যেহেতু সরাসরি দেখছেন, আমি Gramin Krishi Shilpo Samachar পেজে সরাসরি আপনাদের দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন যে রক্তের কতটা প্রয়োজনীয়তা রয়েছে। রক্তের কোনো বিভাজন হয় না, রক্তের কোনো জাত হয় না, এটা অনেক আগেই দেবাশিসবাবু বলেছিলেন। তো এক্ষেত্রে কিন্তু সবাই এটা সত্যি মানতে হবে। আমাদের ভারতবর্ষ সেই জায়গায় এখনো পর্যন্ত বসবাস করে আসছেন সবাই, যে ভারতবর্ষের মানুষ তারা জানে যে রক্তের কতটা প্রয়োজনীয়তা রয়েছে। রক্তের সঙ্গে আজকের কোন রকমের, আপনি রক্ত দিয়েছেন? একটু কথা বলি আপনার সঙ্গে, রক্ত দিয়েছেন?
হ্যাঁ,
রক্ত দিয়েছেন, তো কেমন লাগছে এখন, শরীর কেমন লাগছে?
এখন ঠিক আছে।
এর আগে রক্ত দিয়েছেন কবে? দিয়েছিলেন?
তিনবার।
তিনবার রক্ত দিলেন। কি নাম আপনার?
ফুলতাজ বিবি।
অর্থাৎ এখানে দেখলাম যে রক্ত এর আগেও দিয়েছেন ওনারা, আর এই মুহূর্তে রক্ত দিয়েছে। আরো যারা রক্ত দিচ্ছে তাদের সঙ্গে একটু কথা বলতে হবে, কারণ এখনো দেখতে পাচ্ছি পিছন। আমরা যদি একদম শেষ পর্যন্ত চলে যাই, এখানেও দেখাবো যে মেল এবং ফিমেল মিলে প্রচুর মানুষ রয়েছে, তারা রক্ত দেওয়ার জন্য তারা লম্বা লাইন দিয়েছে। এই যে রক্ত যে দিলে রক্ত যে এখনো দেওয়া যেতে পারে সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন। আর অনেক দর্শক দেখছেন, আমি দর্শকদের বলবো আপনারা দেখছেন, দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি,
একটু বাইরে আসার জন্য অনুরোধ করছি, শিবিরের বাইরে।
ঠিক আছে? অর্থাৎ দেখেই বুঝতে পারলেন যে রক্ত সবাই দিচ্ছে। এর আগে রক্ত দিয়েছো?
এর আগে রক্ত দিয়েছি। তা রক্ত দিলে কি হবে, আমার কোনো আজ পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। আর রক্ত না দিলে তো এমনিতে মানুষের তো স্বাভাবিক, মানুষকেও তো আরো মানুষকে বাঁচাতে হবে। আর আমরা চাইছি সবাই মানুষ যেন বাঁচুক, এই হচ্ছে কথা। আর আদার এছাড়া আমার বলার আর কিছু নেই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বীরু দাস।
অর্থাৎ রক্ত কিন্তু তারা স্বেচ্ছায় দিচ্ছেন এবং সেটা দেখলেন, আমিও দেখালাম আপনাদেরকে, কারণ এই জায়গাটায় এসে আমি যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, এখনো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ধীরে ধীরে যারা রক্তদাতা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই অবশ্যই কথা হবে, কারণ যারা এখনো পর্যন্ত লম্বা লাইনে রয়েছে তারা যে এই জায়গাটা এই জায়গাটা আমি একটু দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা জমায়েত হয়েছে, মানে প্রত্যেকেই সেইভাবে রক্ত দেবেন। আর এই জায়গাতে দেখতে পাচ্ছেন এনারা সবাই প্রত্যেকে রক্ত দিচ্ছে, ছবিটা দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি ধীরে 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 একটু এই যে প্যান্ডেলটা করা হয়েছে, প্যান্ডেলের বাইরে আবার ধীরে ধীরে বেরোবো, কারণ এখানেও দেখাবো যেখানে একটা লম্বা লাইন পড়েছে। আর এই লম্বা লাইনে এখানে কিন্তু চলছে লেখা জোখা চলছে, এখানে দেখতেই পাচ্ছেন একটু টেস্ট হবে। এই যে প্রথমে বেঁধে দেওয়া হয় এবং যেটা প্রাথমিক যেটা চিকিৎসা করা হয়, মানে প্রাথমিক দেখে নেওয়া হয় রক্তটা যিনি দিবেন তার শরীরটা একটু চেক আপ করানো হয়, সেটাও কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখছেন।
তো এই যে লম্বা লাইনটা দেখছেন, প্রত্যেকে কিন্তু রক্ত দেওয়ার জন্য একটা করে ফর্ম নিয়েছে হাতে, দেখতে পাচ্ছেন একটা করে ফর্ম রয়েছে হাতে, আর এখানে লেখা হচ্ছে, তার পাশাপাশি একটা চেক করে নেওয়া হচ্ছে। তারপরে কিন্তু এই যে লম্বা লাইন যে দেখতে পাচ্ছেন, লম্বা লাইনে কিন্তু ধীরে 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 রক্ত দেওয়া হচ্ছে। তবে এই রক্তদান যে মহতি দান, এখনো পর্যন্ত কিন্তু ভারতবর্ষের সব জায়গাতেই দেখেছি যে রক্তের যখন সংকট দেখা দেয় তখন কিন্তু রক্তটা যে কত প্রয়োজনীয়তা রয়েছে সেই কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখাই। সবাই এরা কিন্তু লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো এরপরে রক্ত দেবেন এবং হাতে একটা ফর্ম যেটা লিখে দেওয়া হয়েছে সেটা কিন্তু ওইখানে জমা দেওয়ার পরেই তারা গিয়ে রক্ত দেবেন। দেখতেই পাচ্ছি, আমি দেখালাম। তো আমি লম্বা লাইনটা দেখাই, এখনো কিন্তু যথেষ্ট লম্বা লাইন। আর এখানে লেখা চলছে, লেখাটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে লেখা চলছে, দেখতেই পাচ্ছেন লেখা চলছে। তো এই মুহূর্তে যে লম্বা লাইনটা পড়েছে, সে লম্বা লাইনটা দেখেও তো আপনারা বুঝতে পারছেন যে রক্তের যে কতটা প্রয়োজনীয়তা রয়েছে এবং এখানকার মানুষজন যে স্বেচ্ছায় রক্ত দিতে এসছেন সেটাও আপনাদের দেখাচ্ছি। আর একটু পথের সাথী যে ফাউন্ডেশনটা রয়েছে, তো যেখানে পুজোটা হয়, আমি একটু এই জায়গাটা দেখাবো, নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। তো এই জায়গাটা দেখলেন, এখনো পর্যন্ত সেই লম্বা লাইনটা আমি সরাসরি যেহেতু লাইভ দেখাচ্ছি আপনারা সরাসরি দেখছেন। আর আমি একটু ধীরে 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 যেখানে পুজোটা হয় ওই দিকেই যাবো, তো একটু দেখাই। তো পথের সাথী ফাউন্ডেশনে যারা রক্ত দিচ্ছেন সেটা যেমন দেখালাম, তার পাশাপাশি যেখানে পুজোটা হয় পুজোটার কাছাকাছি একটু যাব। নিশ্চয়ই তাদের যে অনুষ্ঠান, তাদের কর্মকর্তা যারা রয়েছে, মণ্ডপের কাজ চলছে, আমি একটু দেখাই। এই যে মণ্ডপের কাজটা চলছে, এই দেখতেই পাচ্ছেন, দূরে দেখাচ্ছে এই যে। তো ওই মণ্ডপে যারা কাজ করছে তারা এবছর কি থিম তৈরি করেছে, আমরা এখনো পর্যন্ত দীপাবলির কোনো সেরকম মণ্ডপ দেখাইনি। তবে এই মণ্ডপটা আপনাদের একটু দেখিয়ে দিই, যেহেতু আজকে তাদের রক্তদান শিবির এবং বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, সেগুলো আমরা একটু সরাসরি দেখিয়ে দিচ্ছি। আর এখনো পর্যন্ত যারা থিম তৈরি করছে তারা তো কাজকর্মে ব্যস্ত রয়েছে, কি থিম করছে তাদের সঙ্গে একটু কথা হবে। কারণ মণ্ডপের ভেতরটা ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছি সেইভাবে কিন্তু কাজ করেছে। এটা সোলারের সম্ভবত, বা কি দিয়ে স্পঞ্জ দিয়ে কাজ করেছে কি না করেছে সেটা এদের সঙ্গে না কথা বললে তারা বলতে পারবে না। আচ্ছা, আপনাদের কি কাজ হচ্ছে? এদিকে তাকান, আরে তাকান, কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া করতে করতে হয়ে যাবে, কথা হয়ে যাবে। মানে এটা এই
ওই ও খাচ্ছে না, ও খাচ্ছে না, ওকে।
আচ্ছা, আপনারা কাজ করছেন না? কাজ করছেন, লাইভ হচ্ছে কিন্তু লোকে দেখছে, দর্শকরা দেখছে। তা এই যে এটা যেটা করা হচ্ছে, এটা কি থিমটা কি? এই যে থিমটা যেটা, এটা থিমটা দর্শকদের একটু দেখিয়ে দিই। বাঁশের এখনো কাজ চলছে, যেহেতু আর কয়েকটা দিন পরেই কিন্তু দীপাবলির পুজো হবে। যারা কাজ করছে শিল্পীরা, তারা খাওয়া দাওয়া করছে, সেই হিসাবে হয়তো কথা বলতে চাইছে না। ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। আমি একটু মণ্ডপটা ভেতরে ভেতরে দেখিয়ে দিলাম। অর্থাৎ এই মণ্ডপটা এখনো সাজানো গোছানো চলছে। তবে আর কয়েকটা দিন পরেই যেহেতু মা বসবেন সেই মণ্ডপের সেই জায়গাতে, আর সেই জায়গার পরেই আপনারা দর্শনার্থী যারা আসবেন এখানে চলে আসবেন। এবং কিভাবে আসবেন সেটা একটু আপনাদের লোকেশনটা বলে দিই। এই পথের সাথী ফাউন্ডেশন বা পথের সাথীর যে পুজোটা, কালী পুজোটা আপনাদের দেখার জন্য চলে আসতে হবে কাকদ্বীপে। আপনারা যদি চলে আসেন, দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ, আর কাকদ্বীপ থেকে আপনার বাস স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে যে এখানে রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েত রয়েছে, আর গ্রাম পঞ্চায়েতের পাশ থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন, কোনো অসুবিধে নেই। কারণ এখানে এসে যদি পথের সাথী কালী পুজো আপনারা দেখতে চান তাহলে চলে আসবেন এই জায়গাটায়। আর এই জায়গা থেকে সরাসরি সম্প্রচার করছি, এখনো রয়েছি লাইভে। তো আপনাদের লাইভটা এই কারণে দেখাচ্ছি, কারণ তারা যে মণ্ডপ করেছে সেই মণ্ডপটা একটু দেখিয়ে দিলাম। এখন প্রতিমা তো যেহেতু আসেনি, তবে মণ্ডপের কাজ চলছে। আর আমি একটু ধীরে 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 আপনাদের একটু দেখিয়ে দিলাম। তার আগে ওই যে রক্তদানটা যেখানে হচ্ছে সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর একটু ঘুরিয়ে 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 দেখাবো একটু দেখিয়ে এবার এখান থেকে এই ভিডিও আপাতত এখান শেষ করব, কারণ এরপরে কোনো একটা জায়গায় গিয়ে নিশ্চয়ই আপনাদের সেরকম কিছু দেখে দেখাবো অবশ্যই। আর আমি তো বরাবরই আপনাদের সরাসরি কিছু একটা সম্প্রচার করি আর দেখাই, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আমি যখনই কোথাও বেরিয়ে পড়ি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্ট তৈরি করি আর সেগুলোকে আপনাদের কাছে তুলে ধরি, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। তো আজকের যে এই পথের সাথী ফাউন্ডেশনে তাদের যে এবছরের যে পুজোটা যেমন হবে, তার পাশাপাশি তারা একটা মহতি অনুষ্ঠানও যেমন করছে সেটাও দেখছেন। এই মুহূর্তে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমি তো ভেতরে এতক্ষণ ছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, আপনারা দেখলেন, তো দেখেই বুঝতে পারছেন এখনো কিন্তু প্রচুর মানুষের যারা স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন তারা কিন্তু এখনো পর্যন্ত এই জায়গায় লম্বা লাইন, এবং সেটা দেখালাম আপনাদেরকে। আর আপনারা যদি আসতে চান এই মণ্ডপে বা এখানে, এবং তাদের কি দেওয়া হচ্ছে, যারা রক্ত রক্ত যারা দিচ্ছেন তাদের কি উপহার দেওয়া হচ্ছে একটু দেখাই, কেন এটাও দেখানো দরকার। যারা রক্ত দিচ্ছেন তাদেরকে কি উপহার দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে তাদের উপহার। কারণ রক্ত দেওয়ার পরে তারা যে খালি হাতে ফিরে যাবে এমনটাই নয়, তাদের জন্য প্রেসার কুকার, তো প্রেসার কুকার অর্থাৎ প্রেসার কুকার দেওয়া হচ্ছে তাদেরকে সবাইকে, যে রক্ত দিয়ে আসছেন তাদেরকে একটা করে প্রেসার কুকার দেওয়া হচ্ছে। আর এবং এবং যাই হোক না কেন তারা রক্তদাতারা তারা একটা করে প্রেসার কুকার, যা এই যে প্রেসার কুকারগুলো দেখলেন এবং তারা পাচ্ছেন। যাই আমি কিন্তু আপনাদেরকে সেই জায়গাটা দেখালাম। আর এই জায়গাটা যখন আসতে চাইছেন, মানে আপনি কিভাবে আসবেন, পথ নির্দেশিকা আপনার তো অবশ্যই প্রয়োজন আছে। তো আপনি রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের যখন পঞ্চায়েতের কাছাকাছি চলে আসবেন তখন কিন্তু এই রাস্তা ধরে এই রাস্তা ধরে আপনারা চলে আসবেন। আর এই জায়গায় এসে আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এই রাস্তা ধরে কিন্তু আপনারা চলে আসবেন। আমি দেবাশিসের সঙ্গে আর একটু কথা বলি, কারণ অনেকেই জানে না তারা। আচ্ছা, আপনার পথ নির্দেশিকাটা দিয়ে দিতে হবে, কারণ দর্শকরা দেখছে, তাদেরকে বলে দিতে হবে আপনার এই মণ্ডপে যখন আসবে কিভাবে আসবে তারা।
আচ্ছা, আমাদের যদি কেউ বাজার থেকে আসে তাহলে আমাদের নোনামাঠ আছে, নোনামাঠের পাশ দিয়ে হয়ে দেবাশিস দাসের বাড়ি বললে সকলে বুঝে যাবে দাসের চকে। এবং যারা বামুন মোড় থেকে আসবে তারা হচ্ছে গণেশপুর যে ঢালাই পোল আছে, ওই ঢালাই পোল থেকে সোজা ঢুকে বাঁদিক হয়ে বললে চলে আসতে পারবে। এবং যারা লটির দিক থেকে আসবে তারা হৃদয় মার্কেট হয়ে সোজা বললে দেবাশিস দাসের বাড়ি বললে সকলে বলে দেবে।
অর্থাৎ পথ নির্দেশিকাটা আপনাদের দিয়ে দেওয়া হলো, কারণ এইভাবে আপনারা আসতেই পারবেন। এই জায়গাগুলো আমরা দেখিয়ে দিলাম। আর এতক্ষণ আপনাদের এই যে রক্তদান সিরিজ থেকে একাধিক অনুষ্ঠান যেগুলো ছিল সেগুলো আমি আপনাদেরকে সরাসরি একটু লাইভ দেখালাম, লাইভে আপনারা দেখলেন। এরপরে পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আপনারা এমন জায়গায় গিয়ে পৌঁছাবো, নিশ্চয়ই এমন কিছু ভিডিও তুলে ধরবো। সবাইকে বলবো যে দীপাবলির আগাম শুভেচ্ছা বার্তা তো আগেই দিয়ে দিয়েছি, তারপরেও আপনার শুভেচ্ছা বার্তা দিয়ে দিলাম। আর সবাইকে বলবো যে আনন্দ করে কাটান, যদিও অন্ধকার রাত, অন্ধকার রাতে একটু আলো জ্বালিয়ে সবাই আনন্দ করবেন। ভালো থাকবেন সবাই।